হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাচ্ছি চিড়ের পোলাও। তো এর আগেও অনেকবার বানিয়েছি, তো আজকে আর একবার বানাচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে চিড়েগুলো পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি, তারপর সবজি দেবো। দেখো ছোলা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আলু, গাজর, শসা আর বাঁধাকপি। আর এখানে আছে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি আর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে এগুলো সব এবার পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি, গাজর, ছোলা, পেঁয়াজ, আদা, রসুন সব কুচি করে নিয়েছি। এবার চলো তোমাদের সঙ্গে কিভাবে আমি রান্না করছি চলো দেখাই। দেখো শশাও কুচি করে নিয়েছি, কিন্তু শশাটা ভাজবো না। আর এ দেখো চিড়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। জল থাকলে তো ভালোভাবে ভাজা হবে না, ওই জন্য জল ঝরিয়ে রেখে দিয়েছি। প্রথমে আমি কাজু আর কিশমিশটাকে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো, ভালোভাবে একটু ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে, ওই জন্য একটু ভেজে নিলাম। আর তারপরে তেলের পরে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা, তারপর দিয়ে দিলাম রসুন। এটাকে এবার ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আদা দিয়ে দিলাম। তো তোমরা সাদা তেলেও বানাতে পারো, ঘিয়ে বানাতে পারো। আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। তো সর্ষের তেল খায় আর ঘি আর সাদা তেল সেরকম খায় না, ওই জন্য সর্ষের তেলে বানাচ্ছি। আর এই দেখো তারপর দিয়ে দিলাম আলু। এবার আলুটাকে একটু ভালোভাবে ভেজে নেব, একটু হালকা করে। আর ভেজে নেওয়ার পর দেখো ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর তারপর আরেকটু নেড়ে চেড়ে হালকাভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর একটু নাড়তে হবে। নাড়াচাড়া করলে পরে এতেই ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো তারপর দেখো সমস্ত কিছু দেওয়ার পর এবার দিয়ে দিলাম গাজর। এবার গাজরটাকে আর একটু নেড়ে চেড়ে নেবো। তো তোমরা কে কীভাবে চিড়ের পোলাও বানাও আমাকে একটু জানাবে কমেন্টে। তারপর দেখো দিয়ে দিলাম বাঁধাকপি আর লঙ্কা কুচি। লঙ্কা কুচি আমি অল্প দিয়েছি, যে যার মতো ঝাল খেতে পারো সেরকম হিসাবে দিয়ে দেবে। তারপরে দেখো নাড়াচাড়া হয়ে গেছে, এবার সমপরিমাণে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তো লবণ স্বাদ মতো দেবে, যে যেমন খেতে পারো, কেউ বেশি খায় লবণ, কেউ কম খায়। তারপর নাড়াচাড়া করে হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বেশি জল দিলে জলটা মরবে না দেখো। তারপর এবার জলটা মরে গেছে আর একটু ভাজা ভাজাও হয়ে গেছে।
এবার এটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে জল ঝরানো চিড়েগুলো। চিড়েগুলো দেওয়ার পর এবার এটাকেও আর একটু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর চিনি গুঁড়ো করে রেখেছিলাম, তোমরা গোটা চিনিও দিতে পারো, গুঁড়ো করেও দিতে পারো। গুঁড়ো করে দিলে পরে বেশি ভালো হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়। তারপর শসা কুচি আর কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো, কেউ মিষ্টি বেশি খায়, কেউ কম খায়, ওই জন্য আমি অল্প দিয়েছি, আমরা অল্প খাই বলে। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে চিড়ের পোলাও। তো তোমাদের কেমন লাগলো একটু জানাবে অবশ্যই। চলো আজকের মতো টাটা, আবার কোনো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো দেখো।